আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাচ্চাদের জন্য এই সুন্দর প্যান্টটি বানিয়ে দেখাবো। এই প্যান্টটি আপনারা খুব কম সময়ে খুব সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন। তো এইখানে প্যান্টটি বানানোর জন্য আমি আধা গজের মতো কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টিকে আমি প্রথমে দুই ভাঁজ করে, পরে আরও দুই ভাঁজ করে মোট চার ভাঁজ করে নিচ্ছি। এখানে আমি প্যান্টের লম্বা নিচ্ছি বারো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাই করার জন্য। আর এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিচ্ছি, সাথে আমি এক ইঞ্চি এক্সট্রাও নিয়ে নিচ্ছি। আর এখানে আমি লম্বায় নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। এটা হচ্ছে হিপের মাপ, বাচ্চার হিপ যত হবে ততই আপনাকে দিতে হবে। এখানে এখানে কোমরের মাপ অনুযায়ী আমি দাগ কেটে নিচ্ছি, দাগ অনুযায়ী কাপড়টি কেটে নিচ্ছি। আমার কাপড়টি কাটা হয়ে গেছে। এখন আমি মাঝ বরাবর কাপড়টি কেটে ফেলবো। এখানে আমার মোট চারটি পার্ট আছে। দুইটা পার্ট পেছনের জন্য আলাদা করে রেখে দিচ্ছি, আর দুইটা পার্টে আমি পকেট দিব, তার জন্য এখন আমি পকেটের মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। পকেটের জন্য এইরকম একটা শেপ দিয়ে নিচ্ছি, দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। পকেটের উপরে আমি কুচি দেওয়ার জন্য এই দুই টুকরা কাপড় নিয়ে নিয়েছি। এখানে কাপড়ের লম্বা আছে তেরো ইঞ্চি আর চওড়া আছে আড়াই ইঞ্চি। কাপড়টাকে এভাবে ভাঁজ করে আমি সেলাই করে নিচ্ছি। প্যান্টের এই কাপড়টির উপরে কুচি দেওয়ার জন্য যে কাপড়টা আমি রেখেছিলাম সেটা আমি উল্টো করে বসিয়ে এভাবে কুচি দিয়ে নিচ্ছি। এখন আমি এই কুচি বরাবর সেলাই করে নেব। আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি এই কাপড়টাকে সাইড দিয়ে কুচি কুচি করে কেটে নিব। কুচি দেওয়া কাপড়টাকে এভাবে উল্টিয়ে আমি তার উপরে একটি চাপ সেলাই দিয়ে দেব। একইভাবে আমি এই পাশটাতেও কুচি দিয়ে নিচ্ছি। এখন আমি পকেট দেওয়ার জন্য দুইটা কাপড় নিয়ে এভাবে বসিয়ে সেলাই করে দেব। আমার পকেটটি সেলাই করা হয়ে গেছে। এখন আমি দুইটা কাপড়কে এভাবে বসিয়ে সেলাই করে নেব। আমার সামনের পাটটা হয়ে গেছে। এখন আমি পেছনের পাটটা তৈরি করব। আমি দুইটা কাপড় এভাবে বসিয়ে সেলাই করে নিচ্ছি।
এখানে বেল্টের জন্য আমি দুইটা কাপড় নিয়ে নিয়েছি। এখানে লম্বা আছে উনিশ ইঞ্চি আর চওড়া আছে তিন ইঞ্চি। এখানে আমি আরেকটি কাপড় নিয়ে নিয়েছি বেল্টের ফিতা দেওয়ার জন্য। এখানে লম্বা আছে সাড়ে আট ইঞ্চি আর চওড়া আছে দুই ইঞ্চি। কাপড়টাকে আমি এভাবে ভাঁজ করে নিয়ে পরে সেলাই করে দেব। আমার ফিতা সেলাই করা হয়ে গেছে। এখন আমি ঠিক এই বরাবর বসিয়ে আমি সেলাই করে দেব। আমার ফিতা বসানো হয়ে গেছে। এখন আমি একই মাপের আরেকটি কাপড়ের উপর এভাবে বসিয়ে সেলাই করে নিচ্ছি। একইভাবে আমি সামনের পাটেরও বেল্টটি তৈরি করে নেব। প্যান্টের উপরে বেল্টটি বসিয়ে আমি সেলাই করে নিচ্ছি। আমার সেলাই করা হয়ে গেছে। এখন এখানে আমি দুইটা চাপ সেলাই দিয়ে নিব। এই বরাবর আমি দুইটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখানের এক্সট্রা কাপড়গুলো আমি কেটে দিচ্ছি। এখন প্যান্টের এই নিচের দিকে আমি এভাবে ভাঁজ করে সেলাই করে নেব। এখন আমি সামনের পাটটা সোজা সাইডে রেখে আর পেছনের পাটটা উল্টো দিকে রেখে আমি সেলাই করে নিচ্ছি। আমার প্যান্টটি বানানো হয়ে গেছে। এখন আমি প্যান্টের সাথে একটি বেল্ট তৈরি করব। তার জন্য এইরকম আমি দুইটা লম্বা কাপড় নিয়ে নিয়েছি। এখানে কাপড়টি দুই ভাঁজ করা আছে। দুই ভাঁজ করায় এখানে একুশ ইঞ্চি আছে আর চওড়া আছে তিন ইঞ্চি। এখন আমি একটার উপর আরেকটা কাপড় বসিয়ে এভাবে সেলাই করে নিব। মাঝখানে একটু জায়গা আমি ফাঁকা রাখবো যেন কাপড়টাকে আমি উল্টিয়ে নিতে পারি।
আমার বেল্টটি বানানো হয়ে গেছে। আমি বেল্টটি প্যান্টে লাগিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর একটি প্যান্ট বানানো হয়ে গেল। প্যান্টটি বানানো কেমন হয়েছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন।